ঝুঁকি নেওয়ার মানসিকতা, Risk Taking Ability। ঝুঁকি নেওয়ার মানসিকতা এমন একটি গুণ যা একজন ব্যবসায়ীকে সাহসী সিদ্ধান্ত গ্রহণ করতে এবং অনিশ্চিত পরিস্থিতিতেও সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এই গুণটি ব্যবসায় সাফল্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ প্রতিটি বড় সুযোগের সঙ্গে কিছুটা ঝুঁকি থাকে। ঝুঁকি নেওয়ার মানসিকতার বৈশিষ্ট্য: সাহস ও আত্মবিশ্বাস। নতুন উদ্যোগ শুরু করার বা চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য সাহস এবং নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হয়। পরিকল্পিত ঝুঁকি, ক্যালকুলেটেড রিস্ক। ঝুঁকি নেওয়ার আগে সঠিক গবেষণা এবং পরিকল্পনা করা, সম্ভাব্য ক্ষতি এবং মুনাফার তুলনা করে সিদ্ধান্ত নেওয়া, ব্যর্থতাকে মেনে নেওয়া, অ্যাকসেপ্টেন্স অফ ফেলিওর, ব্যর্থতাকে শেখার একটি সুযোগ হিসেবে গ্রহণ করা, একই ভুল পুনরায় না করার জন্য অভিজ্ঞতা কাজে লাগানো, পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন আসলে সেই অনুযায়ী নিজের কৌশল পরিবর্তন করতে সক্ষম হওয়া, পরিস্থিতি বিবেচনা করে নতুন সুযোগ খুঁজে নেওয়া। পরিকল্পিত ঝুঁকি, ক্যালকুলেটেড রিস্ক। ঝুঁকি নেওয়ার আগে সঠিক গবেষণা এবং পরিকল্পনা করা, সম্ভাব্য ক্ষতি এবং মুনাফার তুলনা করে সিদ্ধান্ত নেওয়া, ব্যর্থতাকে মেনে নেওয়া, অ্যাকসেপ্টেন্স অফ ফেলিয়ার, সৃজনশীলতা ও উদ্ভাবন, নতুন আইডিয়া নিয়ে পরীক্ষা করা এবং উদ্ভাবনী পন্থা অবলম্বন করা, বাজারে পরিবর্তন আনার সাহস রাখা। ঝুঁকি নেওয়ার মানসিকতা উন্নত করার উপায়: ছোট ছোট ঝুঁকি নেওয়া শুরু করুন। প্রথমে ছোট পরিসরে ঝুঁকি নিয়ে অভ্যাস করুন, যেমন একটি নতুন পণ্যের ট্রায়াল করা। গভীর গবেষণা করুন। গভীর গবেষণা করুন, বাজারের চাহিদা, প্রতিযোগিতা এবং সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে ভালোভাবে জানুন। ফলাফলের জন্য প্রস্তুতি নিন। সফলতা এবং ব্যর্থতার দুটো ক্ষেত্রেই মানসিক প্রস্তুতি রাখুন। বিশেষজ্ঞদের পরামর্শ নিন। অভিজ্ঞ ব্যবসায়ীদের বা উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করে ঝুঁকি কমানোর উপায় বের করুন। সম্ভাব্য বিকল্প তৈরি করুন। ঝুঁকি ব্যর্থ হলে পরবর্তী পদক্ষেপ কী হবে তা আগে থেকেই পরিকল্পনা করে রাখুন। ঝুঁকি নেওয়ার উদাহরণ: নতুন বাজারে প্রবেশ করা, একটি নতুন পণ্য বা সেবা চালু করা, নতুন প্রযুক্তি বা স্বয়ংক্রিয় পদ্ধতি ব্যবহার করা, বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া। ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকা মানে বেপরোয়া হওয়া নয়। এটি একটি সুপরিকল্পিত ও দায়িত্বশীল প্রক্রিয়া। একজন ব্যবসায়ী ঝুঁকি নিতে প্রস্তুত থাকলে তিনি নতুন সুযোগ এবং সম্ভাবনার দরজা খুলতে পারেন।